নমস্কার, আমি সুতপা। আজ এসেছি পটল আলুর রসা নিয়ে। প্রথমে কড়াইয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। এর মধ্যে পটলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা রেখে ফ্রাই করে নিয়েছি। এরপর সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিয়েছি। এর মধ্যে লবণ দিয়েছি 1 চামচ। ঢাকা রেখে 2 মিনিট ফ্রাই করেছি। তারপর এগুলো তুলে নিয়ে এর মধ্যেই দিয়েছি 3 চামচ সর্ষের তেল, একটা তেজপাতা, 1 চামচ পাঁচ ফোড়ন, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করেছি একটা টমেটো, দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। টমেটো সফট হয়ে গেলে দিয়েছি আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা বাটা। খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি একটু জল। আবারও কষিয়ে নিয়েছি। এরপর দিয়েছি ভেজে রাখা আলু পটল। খুব ভালো মতো এটাকেও ঢাকা দিয়ে 3 মিনিট কষিয়ে নিয়েছি অল্প আঁচে। এরপর এর মধ্যে দিয়েছি 1 গ্লাস জল। ঢাকা দিয়ে 2 মিনিট আমি ফুটতে দিয়েছি। এরপর দিয়েছি 1 চামচ গরম মশলা, 1 চামচ কসুরি মেথি।